নমস্কার বন্ধুরা, আমার AZ Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ডিম টোস্ট। তোমাদের এই এত সুন্দর কমেন্ট করার জন্য আমি প্রত্যেক দিনই প্রায় এখন রান্নার রেসিপিগুলো ভিডিও করে নিচ্ছি। প্রথমে আমি পাউরুটিটাকে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ কাঁচাটা আমি করি না, যাতে অম্বলটা না হয়, গ্যাস অম্বল না হয়। যাই হোক, পাউরুটিগুলো আমি ভালো করে, আমি এই কোয়াটার পাউরুটিগুলো নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটু টুকরো টুকরো পড়েছিল, সেই জন্য ওগুলো আমি ফেলে দিলাম। এবার তাওয়ার মধ্যে আমি আর এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এর থেকে বেশি কিছু আমি আর দিচ্ছি না। পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি একটা বাটির মধ্যে, দেখতেই পেলে। এরপর আমি পেঁয়াজ লঙ্কার মধ্যে ডিমটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে এটাকে বেশ করে ফেটিয়ে যেমন অমলেট করে সেইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আমি এটা তৈরি করছি। তার আগে আমি দিয়ে দিলাম তাওয়াতে একটু তেল। তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। তেলটা বেশ চারদিকে ছড়িয়ে নিলাম তাওয়ার মধ্যে, যাতে তুলতে কোনো রকম অসুবিধা না হয়। চারপাশটা ঘুরিয়ে নিলাম তেলটা দিয়ে। তেলটা বেশ গরমও হয়ে গেছে। যে যে জায়গায়গুলো তেলগুলো পৌঁছায়নি সেগুলো আমি একটু খুন্তি করে পৌঁছে দিলাম, লাগিয়ে দিলাম। এরপর আমি ওই ডিম ফেটানোটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে আমি একটু নুনও দিয়েছি, নুনটা খুবই কম পরিমাণে দেবো। এরপর আমি পাউরুটিটা এপিট ওপিট করে বসিয়ে দিলাম। এক পিঠ প্রথমে করে নিয়ে তারপর আর এক পিঠ দিয়ে এইভাবে বসিয়ে দিলাম। একটু চেপে চেপে দিচ্ছি আর মাঝখান দিয়ে আমি এটাকে চিড়ে দিলাম। এরপর উল্টো পিঠটা আমি উল্টে দিলাম, যে পিঠটা হয়নি। এটা আমি একটা ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে দুটো ডিম দিয়ে করবে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। দেখে নাও, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তবে এই পিঠটা আরেকটু ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেক পাউরুটিগুলোই এরমভাবে করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে বিট নুন।
আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তৈরি হয়ে গেল এই সুস্বাদু ডিম টোস্ট। তোমরা বাড়িতে তৈরি করে দেখতে পারো, আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। বেশ ভালো করে করে উল্টে পাল্টে তবে ভেজে নেবে, যত ভাজবে তত খেতে টেস্টটা বেশি ভালো হবে। এরপর আমি এইগুলোকে তুলে নিচ্ছি অন্য পাত্রের মধ্যে। আর একটা ডিম দিলে বেশি ভালো হতো, তবে আমি এই একটা ডিম দিয়ে তৈরি করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ফিরে আসবো আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ওপরে দিয়ে দিলাম একটু সস, যারা পছন্দ করে তারা খাবে, আর যারা পছন্দ করে না তাদেরকে দিতে হবে না। আর একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। ফিরে আসবো আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতে থাকো। আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে নিত্য নতুন প্রতিদিন তোমাদের কাছে চলে যাবে এই ভিডিও, আর তোমরা প্রতিদিন দেখতে পারবে। সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।